বাংলাদেশ প্রতিদিন শুক্রবার 21 নভেম্বর 2025, 6 অগ্রহায়ণ 1432, 29 জমাদিউল আউয়াল 1447। ফিরল তত্ত্বাবধায়ক সরকার, সর্বোচ্চ আদালতের রায়। দিল্লি নিরাপত্তা ইস্যুতে অভ্যন্তরীণ হস্তক্ষেপ চায় না বাংলাদেশ। ভবিষ্যৎ নির্বাচন সুসংহত করবে খসরু। কীভাবে দেখছে দলগুলো? গণতন্ত্র ইতিবাচক ধারায় ফিরবে জামাত। পুনর্বহালে জাতি হয়েছে কলঙ্কমুক্ত এনসিপি। দেশ এগোলে মা বোনদের ভয় পেতে হবে না তারেক রহমান। 3-4 কর্মদিবসের মধ্যেই গণভোট আইন, দ্বারপ্রান্তে পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয়। মেজর সিনহা হত্যায় প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড। প্রধান শিরোনাম। সশস্ত্র বাহিনী দিবস আজ। যথাযথ মর্যাদার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হবে। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি এবং বিমানবাহিনী ঘাঁটির মসজিদগুলোতে দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তরের উন্নতি ও অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে। এরপর পৃষ্ঠা 29 11 কলম 6। ভবিষ্যৎ নির্বাচন সুসংহত করবে খসরু। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালে আপিল বিভাগের রায়কে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আগামী চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে এ রায় কার্যকর হওয়ায় দেশ ও সুসংহত, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের পথ তৈরি হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল ও স্বাস্থ্যসেবা ক্যাম্পে উদ্বোধন শেষে কথা বলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ মাইলফলক আখ্যা দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। গতকাল রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, দেশের জনগণ দীর্ঘদিন ধরে এ ব্যবস্থার প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিল। এ রায় গণতন্ত্রকে শক্তিশালী করবে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জাতি কলঙ্কমুক্ত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখন পর্যন্ত গ্রহণযোগ্য সরকার ব্যবস্থা। গতকাল সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটর এনসিপি কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংশোধনী মামলার রায়ের ব্যাপারে প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। আক্তার হোসেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেন, জাতীয় সার্বভৌমত্ব ও সমতা, রাজনৈতিক স্বাধীনতা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঢাকা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অনলাইন অফলাইন কার্যক্রম জনসম্মুখস্থলে ব্যক্তিগত মা বোনদের ভয় পেতে হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, অনলাইন অফলাইন কার্যক্রম, জনসঙ্গম স্থল, ব্যক্তিগত ও পেশাগত জীবনে নারীর নিরাপত্তা নিশ্চিত অধিকার ভিত্তিতে ৫টি পদক্ষেপ বাস্তবায়ন করবে বিএনপি। দেশ এগিয়ে গেলে আমাদের মা বোন, কন্যা ও সহকর্মীদের ভয় পেতে হবে না, তাদের আর ভয়ের পরিবেশে বসবাস করতে হবে না। নিজের ৬১তম জন্মদিন উপলক্ষে গতকাল ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া বার্তায় এ প্রতিশ্রুতি দেন তারেক রহমান। নারীর সুরক্ষা ও ক্ষমতায়নের জরুরি ভিত্তিতে জাতীয় পর্যায়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, বাংলাদেশ প্রতিদিনকে। মেজর সিনহা হত্যায় প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল। বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করছে হাইকোর্ট। রায়ে ৬ আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছেন আদালত। গতকাল বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এ রায় দেন। মানুষ চ্যাপ্টা, এবার চট্টগ্রামে এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে পড়ল প্রাইভেট কার, নিহত এক। চট্টগ্রাম নগরীর বন্দর থানার নিমতলা এলাকায় ছিটকে পড়া প্রাইভেট কারের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে মারা গেছেন এক সাইকেল চালক। প্রাইভেট কারটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নিচে ছিটকে পড়ে। এতে কারের ৪ যাত্রী আহত হন। গতকাল বিকেলে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম শফিক ৫৫। তিনি বন্দরের কর্মী এবং ওই এলাকার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছেন। বন্দর থানার পরিদর্শক তদন্ত সিরাজুল ইসলাম জানান, পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে শহরের দিকে যাওয়ার পথে এক্সপ্রেসওয়ে থেকে হঠাৎ একটি প্রাইভেট কার ছিটকে পড়ে। এই সময় নিচে সড়ক দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন শফিক। প্রাইভেট কারে চাপা পড়ে তিনি পিষে যান। উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শফিক বন্দরে চাকরি করতেন, তার বাড়ি বন্দর এলাকায়। পরিদর্শক সিরাজুল আরও জানান, প্রাইভেট কারে ৩ পুরুষ ও এক নারীর ৪ জন ছিলেন। সবাই আহত হয়েছে। তাদের আগ্রাবাদ ইসলামী ব্যাংক হাসপাতালে পাঠানো হয়েছে। রেলিংয়ের উপর দিয়ে গাড়িটি ছিটকে পড়ে সড়কে পড়ে। সম্ভবত গতি বেশি ছিল, পুলিশ সূত্র জানায়। চলছে সংসদ নির্বাচনের প্রস্তুতি, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ফের বসছে ইসি। এবার জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠকে বসবে নির্বাচন commission EC. Returning officer Mohammad ও সহকারী রিটার্নিং অফিসার এবং মাঠ পর্যায়ের কার্যালয় নিরাপত্তা সহ মোট ২৩টি ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ইসি সূত্র জানায়, গত ২০ অক্টোবর অনুষ্ঠিত প্রথম দফার বৈঠকে ১০টি বিষয়ে আলোচনা হয়। এবার তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আরও ১০টি বিষয় যুক্ত করা হয়েছে। নিরাপত্তা, অবৈধ অস্ত্র ব্যবহার রোধসহ নানা আলোচনা হবে। এরপর তাদের তথ্যের উপর ভিত্তি করে ভোটের তফসিল ও তারিখ নির্ধারণ করা হবে। ধন্যবাদ।
হয়েছে, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আমাদেরকে পত্রিকা পড়ে শোনানোর জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। জি, জি, জি।
তো আসলে অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই, যে এত সুন্দর করে আমার এই পত্রিকাটা পড়ে আমাকে শোনাইছে। তো আমাদের প্রিয় ভাই, ভাইয়ের নাম দিন কি?
মোহাম্মদ ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন ভাই। আমাদের মোহাম্মদ ফরহাদ হোসেন ভাই যে পত্রিকাটা পড়লো, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো? বিষয়টা আসলে এই পত্রিকাটা পড়া আপনাদের কাছে কেমন লাগছে? অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এই পত্রিকা পড়া, আমাদের ফরহাদ হোসেন ভাইয়ের পত্রিকা পড়াটা যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের ভাইকে দিয়ে আমি এই পত্রিকা পড়ে, আজকে একখান পত্রিকা রয়েছি, ভবিষ্যতে বাইরে দিয়ে অনেক সময় ভরে লাগলে 10খান পত্রিকা নেব, নিয়ে ভাইয়ের সাথে বাইর দিয়ে পড়া শোনাবো। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা আছে, ভাইকে আমার সাথে 10টা পত্রিকা পড়ার সময় দিব, অবশ্যই দিব, সেরকম পরিস্থিতি আনতে হবে, কারণ ভাই তো কাজ করে, কি ভাই?
জি, জি, জি,
ভাই কাজ করে, তাহলে সেরকম আমাদের একটা পজিশনে আসতে হবে যাতে আমার ভাইকে দিয়ে পত্রিকা, ভাই যদি আপনি আমাকে এক মাস ব্যাগার দেন এই পত্রিকা পড়া 1 ঘন্টা করে কি আধা ঘন্টা করে আমার সাথে ব্যাগার দিবেন, আমি দেখতে চাই আমাদের দর্শক আমাদের পত্রিকা পড়াটা কীরকম ভাবে নিচ্ছে।
জি, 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 দেবো অবশ্যই, দেবো, অবশ্যই দেবো। জি,
যদি ভালোভাবে নেয় আমাদের দর্শক, যদি এখান থেকে আপনার ভিডিওর মাধ্যমে আমি ইনকাম করতে পারি, যদি এই পত্রিকা পড়াটা যদি দর্শকের ভালো লাগে তাহলে ইনকাম করতে পারবো।
জি, জি, অবশ্যই।
আমার কোনো এটা মোবাইল, এটা কোনো আমার ডলার সাবানের মেশিন, আপনি কি বলেন?
হ্যাঁ, জি, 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 <chuckles> জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এটা আমার ডলার সাবানের মেশিন, কি বলেন আপনি? হ্যাঁ, এই কারণে বললাম, কারণ এটা আমার ইউটিউবে মনিটেশন লাগায় না, পেজে মনিটেশন লাগায় না, ভিডিও ছাড়লেই কামাই হইব। এই যে আমরা যে ভিডিওটা বানালাম এখান থেকে কিছু না কিছু কামাই হবে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি আপনি আমার সাথে এক মাস সময় দেন, আমার সাথে 1 ঘন্টা কি আধা ঘন্টা পত্রিকা পড়ে সময় দিবেন, যদি এই বিষয়টা মানুষের কাছে ভালো লাগে, আমার দর্শকের কাছে ভালো লাগে, যদি আমার দর্শক পত্রিকা পড়াগুলো দেখতে চায় ভিডিওগুলো, তাহলে অবশ্যই মানুষ আমাদের ভালো রেসপন্স করবো।
অবশ্যই ভালো লাগলে অবশ্যই। জি,
হ্যাঁ, তাহলে আগামী এক মাস পরে কিংবা এক মাসে ইনশাল্লাহ আমাদের টার্গেট এক মাস, এক মাসের ভিতরে আপনাকে দিয়ে আমার লাইনের কামাই করব।
জি,
আর সেই কামাইয়ের টাকাটা আপনার আমি একটা বেতন হিসাবে দেব। হ্যাঁ,
জি, জি, না টাকা দেওয়া লাগবে।
না আপনি কাম বাদ দিয়ে আমার লগে আধা ঘন্টা সময় দেবেন, এই পত্রিকা পড়বেন, তাহলে আপনার একটা ইনকাম আছে না?
ঠিক আছে। জি, জি,
আছে নাকি?
জি, আছে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আল্লাহ আল্লাহ করে যদি আমাদের এই বিষয়টা ভালো লাগে তাহলে অবশ্যই আমি আপনার সাথে যোগাযোগ করতে পারবো পরে।
জি, পারবেন।
মোবাইল নাম্বার আছে তো?
আচ্ছা,
অবশ্যই নাম্বার আছে। তো এই ভিডিওটা যেহেতু লং টাইম হয়ে যাচ্ছে, এই ভিডিওটা আর বাড়াবো না, নাকি ভাই?
জি,
তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ দিদেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।